শম্পা কুণ্ডুর উদ্যোগে পাখি মেলা। বরানগরে পাখি মেলা উদ্যোগ নিলেন পৌরমাতা শম্পা কুণ্ডু। প্রথম বছর বসল পাখি মেলা। শীতের মরশুম মানেই ফুলের বাহার, পাখির কলকাকলি। এবার দেশি বিদেশি পাখি নিয়েই বসল বরানগরে পাখি মেলা। দক্ষিণ বরানগরের উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শম্পা কুণ্ডুর ব্যবস্থাপনায় হয়ে গেল তিন দিন ব্যাপী পাখি প্রদর্শনী ও রক্তদান শিবিরের। প্রথম বছরেই উদ্বোধনে ভিড় ছিল চোখে পড়ার মতো। বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির হাত ধরে উদ্বোধন হয় এই মেলার। প্রসঙ্গত, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরমাতা শম্পা কুণ্ডু। তার এমন উদ্যোগকে প্রশংসায় ভাসিয়েছেন সকলেই।
আমরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত। দিদি যা করেন অবশ্যই দিদি দিদির দেখে আমাদের সবকিছু শেখা। দিদি মানে সবসময় আমরা লোকে মানুষের পাশে থাকার চেষ্টা করি, দিদি এটা আমাদের সবসময় শিখিয়েছে। আর পাখি পাখি বলতে মানে আমি নিজেও ভাবতে পারিনি যে অনুষ্ঠানটা আমি নিজে করতে পারবো। তো এক মাস ধরে এই চলছিল, এই দাদাদের সহযোগিতায়, এই দাদারা দিয়ে এই করলো এইটা, মানে পাখি যেটা এই দাদাদের সৌম্যকান্তি দা, ওনারা আছেন। আমার বরানগর পৌরসভার পৌরমাতা না, আমার অবশ্যই আমার এমএলএ সায়ন্তিকা ব্যানার্জি, ভাইস চেয়ারম্যান আর সিআইসি মেম্বার, কাউন্সিলর, সবার সহযোগিতায় আমি এই অনুষ্ঠানটা।
সংঘবদ্ধ হওয়া, সেটাও কিন্তু একটা কৃতিত্ব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে বাংলার মানুষ যেন ভালো থাকে, এবং আমাদের অনেকে কটাক্ষ করে মেলা খেলার সরকার বলে, কিন্তু এই মেলা খেলার মধ্যে দিয়ে কিন্তু শুধু যে মেলা খেলা হচ্ছে তা না, একটা অর্থনীতির চাকা ঘোরে।
তাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল শম্পা কুণ্ডুর প্রতি। ও এইভাবে অনেক ভালো ভালো অনুষ্ঠান করুক, এই অঞ্চলের মানুষকে উপহার দিক এবং আমরাও আসি এই অনুষ্ঠানে আমরা সামিল হই। আর সকলে উপভোগ করুন মেলাটাকে, ভালোভাবে উপভোগ করুন এবং মানুষের পাশে থাকুন, মানুষের পাশে থেকে মানুষের কাজ করুন, সমাজকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে।
তো এখানে শুধু পাখির প্রদর্শনী হচ্ছে না, এখানে যে বিভিন্ন ছোট ছোট স্টলগুলি রয়েছে, যে স্টেজ হয়েছে, যে প্যান্ডেল হয়েছে, সেখানে অনেক মানুষ কিন্তু যুক্ত আছে, তাদের আয় হচ্ছে এখানে।
এটাই হচ্ছে আমাদের একমাত্র কথা। একমাত্র আপনারা দেখেছেন বিগত বছরে অনেক ভালো ঘটনা যেমন আছে, অনেক দুর্ঘটনাও আছে।
তো অবশ্যই এটা অর্থনীতির একটা চাকা একটা বৃদ্ধি পায়।
এই এই ধরনের দুর্ঘটনা যেন না হোক, সামাজিক ব্যাধি যাতে না ছড়ায়, এটাই কিন্তু আমরা কামনা করব।
তো আমার মাননীয় মুখ্যমন্ত্রী এটা জানেন যে বাংলার মানুষ, প্রান্তিক মানুষের যেন একটা, তারাও যেন তাদের উপার্জন করতে পারে এই ছোট ছোট কাজের মাধ্যমে, সেই জন্যই তিনি সবসময় বলেন এবং আমরা মেলার খেলাতেই থাকি।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। আর একটা কথা বলবো যে শম্পা কুণ্ডু আমাদের বোন, ছোট বোন, প্রথম councillor.
Bureau report, channel ten.